এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, দু হাতে বিতরি করুণা সিধি, থাকো মা গৃহেতে হইয়া অচলা, তোমারই কৃপায় লভিব সকলি। এসো মা কমলা, হয়েও না নিদয়া, পাই জিনু তব অপার করুণা, তোমারই ও দুটি চরণ স্পর্শে উড়িয়া কনক অঞ্চলখানি। দারিদ্র দুঃখ পাপ নাশিনী, পূজিব তোমার চরণ কমলা, অকুলে তীর মা ও মা তারিণী, নিবারণে মাগো দেহ পদছায়া। তুমি মোরে মাগো ছেড়ে যেও না, হৃদয় জাগিবে শক্তি হর্ষে, রাখিব তোমারই সবারই শিষ্যে, পূজিব চরণ কোমলখানি। আমা পানে চাও করুণা নয়নে, দাও মাগো শান্তি তাপিত পরাণে, শেষের দিনে রেখো মা চরণে, এ ভাব পারের ওই তরণী।